হেব্বি সুন্দর লাগে দৃশ্যটা। তোর এত সুন্দর জায়গা, মানে শান্তি, মানে সত্যি শান্তি। আমি এক বছর পর। কেমন মন্দিরটা? হেভি না? আর তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম, এটা কলকাতায়। হ্যাঁ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আর উনি বানিয়েছেন ওই যে ব্রহ্মদত্ত। এই দেখো মন্দিরটা, ওই যে উপরের পোর্শনটা দেখছো, ওই দিকটা মানে ওই যে খোপ খোপ রয়েছে। জিয়া কেমন লাগছে?
ভালো। এটা এটা সাউথের।
আনন্দ হচ্ছে? Hello friends, welcome back to my new video. আজকে দুপুরবেলা ফ্যামিলি সবাই মিলে, মানে আমার দিদিরা, আমাদের যারা থাকে সেই বৌদিরা, আমার মা বাবা, মানে মানে টোটাল ফ্যামিলি সবাই মিলে আজকে আমরা যাচ্ছি একটু ঘুরতে, মানে অনেক দূরে ঘুরতে যাচ্ছি সব নিজেদের সব গাড়ি করে। কত তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের। কারণ আমরা যাচ্ছি হচ্ছে ব্রহ্মদত্ত মন্দিরে যাচ্ছি, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা দেখার আগে যারা যারা এখনও চ্যানেলটা subscribe করেন তারা তারা প্লিজ চ্যানেলটা subscribe করে দাও, like করে দাও, share করে দাও। সো চলো ভিডিওটা দেখতে থাকো, সবাই মিলে যাচ্ছে আনন্দ করতে করতে, অনেক আনন্দ হবে, তোমাদেরও ভালো লাগবে। রেডি হয়ে গেছে এই যে জেঠু, এটা জিয়াকে দেখো একবার, চশমা টশমা পরে রেডি হয়েছে। এই যে মা, ও ওদিকে সব আরও আছে, সবাই মিলে একসাথে যাচ্ছি। দেখো আমার বাবাও রেডি হয়ে গেছে। ঝাঁকা সব আর কিছু পরনি, আর কিছু নাওনি, চাদর ফাদর?
এই তো এই তো আদিকে ঢুকে পড়েছে।
ঠান্ডা লাগবে না দাওয়ার সময়? হ্যাঁ, কাকিমাও রেডি হয়ে গেছে।
এই তোমরাও যাবে বললে চলে যাচ্ছ। হাই হাই।
পেছনে পর পর তিনটে টোটো আসছে, সবাই আমাদের আমাদের দেখে দেখে যাচ্ছে। বলছো না, ওই ওই যে পেছনে তিনটে টোটো আসছে, ওই সবার পেছনে রবিদাদেরকে পেলো না গো পেছনে।
হুম, খাবে জুয়ান।
দেখেছো মন্দিরটা? দেখো শুধু, দেখেছো মন্দির মন্দিরের মতো, কোনো কথা হবে না মন্দির নিয়ে। চলে এসেছি আমরা ব্রহ্মদত্ত মন্দিরে দেখতে দেখতে, টোটো করে পুরো বাড়ির থেকে এত দূর, মানে অনেকটাই দূর, আস্তে আস্তে পুরো দেড় দু ঘন্টা লাগলো। তো দেখতেই পাচ্ছ আমার ব্যাক সাইডে মন্দিরটা রয়েছে, আর জিয়া ওই দিকে চলে গেছে, এত আনন্দ পাচ্ছে, মানে ওর খুব আনন্দ হচ্ছে।
ঘুরতে মানে ঘুরতে টুরতে আসে না তো, বা ঘুরতে এসছে খুব ভালো লাগছে। শোনা যাবি না। এই মন্দিরের ভিডিওটার আগেও আমি তোমাদের দিয়েছিলাম আমার অন্য একটা চ্যানেলে, টকিজ ব্লগ চ্যানেলে। তো মন্দিরটা পুরো টোটাল ডিটেলস ভিডিওটা দেওয়া আছে, পুজো থেকে শুরু করে ভজন থেকে শুরু করে ভোগ খাওয়া সব দেওয়া আছে। তো এক বছর আগে ভিডিওটা এসেছিলাম তখন দিয়েছিলাম, আবার এক বছর পরে আবার এই চ্যানেলে ভিডিওটা তোমাদের দিচ্ছে। আজকে বিকালে এমনি ফ্যামিলি সব ট্যুর করতে এসেছি আমরা সবাই মিলে, তো সেটাই এখন ভিতরে যাব। এটা এতটাই সুন্দর না, প্রচণ্ড এক্সাইটেড লাগছে, ভিতরে ভিতরটা এত সুন্দর যে কখন যাব কখন গিয়ে দেখবো, আমার তো খুব মজা লাগছে। সো চলো, যে সবাই এক এক করে পেছনে আসছে হাঁটতে হাঁটতে, চলো সবাই মিলে যাব। সবাই মিলে ঘুরতে আসার মজাটাই মানে একটু আলাদাও লাগে। তো চলো যাওয়া যাক ভিতরে।
বলো না মা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখেছিস ওই ওইগুলোতে দেখো কাকিমা, ওই সব এখানে বসিয়ে ভোগ খাওয়ায়। হ্যাঁ সব এই দিক দিয়ে সব বসিয়ে ভোগ খাওয়ায়, পুরো এখানটা পুরো রাউন্ড, এরকম পুরো রাউন্ড ভোগ খাওয়ানো যায়, বৃহস্পতিবার করে খাওয়ায়। চলো আস্তে আস্তে ভিতরে যাই। কাকিমা আসো গো, থেকে হেব্বি সুন্দর লাগে দৃশ্যটা। চলো।
ভিতরটা কি বড়।
ওয়াও, এই এইগুলো পুরো কাঠের, পুরো ডিজাইন করা। আমরা যখন এসেছিলাম তার আগে কিছুদিন আগে অনুষ্ঠান হয়েছিল তো, বাৎসরিক অনুষ্ঠানটা, পুরো এই জায়গাটায় পুরো সাজানো ছিল ঝাড়ের মতন। সুন্দর কি না বলো? দেখো না এখানে সিংহর দেখো না। হ্যাঁ ওয়াও, আসো। শান্তি মানে শান্তি। ঢুকে গেছি মন্দিরের ভিতরে, এত সুন্দর জায়গা, মানে শান্তি মানে সত্যি শান্তি। আমি এক বছর পরে এসেছি, এক বছর আগে এসেছিলাম, আবার এক বছর পরে আসলাম। জাস্ট অসাধারণ জায়গা, এত ভালো লাগছে মানে কি বলবো। আর সবাই মিলে আসলে তো ভালো লাগেই। ঘন্টাটা কেন বেঁধে রেখেছে গামছা দিয়ে? আর ঢুকতেই দেখো এখানে একটা কচ্ছপের মূর্তি রয়েছে, এই যে। সো চলো যাই ভিতর দিকে।
চলো তো ফ্রেন্ডস, এই দেখো পুরো জাস্ট দারুণ দারুণ। কেমন মন্দিরটা, হেভি না?
ভালো।
আর প্রতি বৃহস্পতিবার করে এখানে সব, এটা তো সাউথের মন্দির, এটা প্রতি বৃহস্পতিবার সাউথের যারা মহারাজ আছে, সাউথের মন্দিরে সব মহারাজরা সব এখানে আসে। এখানে এসে সব এই পুরো এই জায়গাটা জুড়ে পুরো বসে পুরো ভজন কীর্তন হয়, ভজন কীর্তন হবে, তারপরে ওখানে ভোগ খাবে।
হ্যাঁ,
বিশাল বিশাল কড়ায় ভোগ রান্না হয় ওপাশটায়,
ওই পাশটা ওই পাশটা মহিলারা বসে, এই পাশে
ছেলেরা বসে। হ্যাঁ
মা, চলো।
যাবো, এদিক দিয়ে নামবো, এদিক দিয়ে, এদিক দিয়ে। এই দেখো এইখানেই দেখো লেখা আছে। ও মা আসো আসো, এই দেখো এখানে লেখা আছে, প্রথম ধাম হচ্ছে শিবধাম মধ্যপ্রদেশে, আর দ্বিতীয় ধাম হচ্ছে অনুসূয়া দত্ত ধাম কন্যাকুমারীতে, আর তৃতীয় ধাম ব্রহ্মদত্ত ধাম, এটা কলকাতায়।
তৃতীয়টা
হ্যাঁ, আর চতুর্থ ধাম হচ্ছে অত্রি দত্ত ধাম, ওটা উত্তরাখণ্ড। এই দেখো, দেখেছো
মধ্যপ্রদেশে।
এটা? হ্যাঁ, এটা এটা হচ্ছে বিষ্ণু, এটা হচ্ছে বিষ্ণু দেবতা সোনা।
তিন মাথা ঠাকুর হয়।
হ্যাঁ বিষ্ণু তো। না সেলফি তুলছি না, বলছি বৃহস্পতিবার করে এখনো ভজন হয় এখানে, বৃহস্পতিবার করেই ভোগ হয় না। শাহাজি মহারাজ এসে তো ভজন কীর্তন করেন না। আমি এসেছিলাম এর আগে, এসে আমি মানে ভিডিও করে গেছিলাম, তো তখন ওনার সাথে আমার পরিচয় হয়েছিল, শাহাজি হ্যাঁ হ্যাঁ শাহাজি মহারাজের সাথে।
আসবেন বৃহস্পতিবার থেকে আসবেন।
হ্যাঁ বলছি নিচে গিয়ে ইয়ে করা যাবে, শিব মূর্তিটা দেখা যাবে? হ্যাঁ চলো, আমরা এখন নিচের দিকে যাচ্ছি। সবার উপরে ছিল ব্রহ্মা, মাঝখানে যেটা দেখালাম তোমাদের বিষ্ণু মূর্তি, এখন হচ্ছে শিব মূর্তি। এদিকটায় আসো, এই দেখো, আসো এদিকটায়, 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 এই দেখো, উফ জাস্ট অসাধারণ। এই জায়গাটা এরকমই থাকে সব সময়।
এই যে হচ্ছে শিব, মানে সবার উপরে ব্রহ্মা, বুঝেছিস? ওটা বৃহস্পতিবার ছাড়া দেখায় না, বৃহস্পতিবার ভোগ দেয়, বৃহস্পতিবার ছাড়া ওই ব্রহ্মা মূর্তি দর্শন করতে দেয় না। এটা হচ্ছে বিষ্ণু মূর্তি, যেটা দেখলে বিষ্ণু মূর্তি, বিষ্ণু আর শিবটা সবসময়, হ্যাঁ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। আর উনি বানিয়েছেন ওই যে ব্রহ্মা দত্ত, উনি মানে তিন ধামে চার ধামে উনি বানিয়েছেন। ওই যে পাশের ছবিটা দেখতে পাচ্ছ?
হয়ে গেছে।
এদিকে আসো, এই জায়গাটা এরকমই থাকে, এরকমই লাইট ধরানো থাকে। সো ব্রহ্মা মূর্তি দেখালাম, এই বিষ্ণু মূর্তি দেখালাম, শিব মূর্তি দেখালাম, ব্রহ্মা মূর্তিটা সবার উপরে, ওটা বৃহস্পতিবার ছাড়া, হ্যাঁ ওটা সেদিন বৃহস্পতিবার ছাড়া খোলা হয় না ওই মন্দিরটা। জিয়াকে দেখো শুধু, জিয়ার আনন্দ, ওরে বাবা গো। আমরা মন্দিরের ব্যাক সাইডে চলে এসেছি, মানে বাইরের দিকটায়। তো দেখো পুরো এরিয়া নিয়ে মন্দিরটা এদিকে দেখো, দেখেছো? এই যে পুরো এরিয়া নিয়ে মন্দিরটা। এই দেখো মন্দিরটা, ওই যে উপরের পোর্শনটা দেখছো, ওদিকটা মানে ও যে খোপ খোপ রয়েছে, ওদিকটা হচ্ছে মানে ব্রহ্মা মন্দির, মানে ব্রহ্মা দেবের মূর্তিটা আছে। মাঝখানে বিষ্ণু, আর নিচে তো তোমাদের দেখালাম শিব মূর্তি। সো চলো আস্তে আস্তে সিঁড়ি দিয়ে, এই যে এইসব জায়গাগুলো দেখতে পাচ্ছ, এইসব জায়গাগুলো দিয়ে পুরো ভোগ খাওয়ায় লাইন দিয়ে। আর ওই পাশটা দিয়ে মা রান্না হয়, বড় বড় কড়াই বসায়, বুঝেছো, রান্না হয় ওই দিকটা দিয়ে।
চলো না।
কেমন লাগছে কাকিমা? তাহলে বৃহস্পতিবার দিন বলো আরো জমজমাট, ওই পুরো চাতালটা পুরো যে বিষ্ণুর সামনে যে পুরো হলঘরটা পুরো ভর্তি থাকে, একদিকে মেয়ে একদিকে ছেলেরা, আর সেরকম জোর তালে ভজন কীর্তন হয়, একদিকে আরতি হচ্ছে, তিনটে উপরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তিনটে ঠাকুরের একসঙ্গে আরতি হবে, আর ওরকম। এখন কি বলতো, সন্ধ্যে সন্ধ্যে নেমে গেছে তো অন্ধকার অন্ধকার হয়ে এসছে। বসে গেছে মা এখানে, তুই এখানে বসে থাক, মন্দির দেখা হয়ে গেছে, এখানে বসে থাকা। জিয়া কেমন লাগছে?
হ্যালো, এটা এটা সাউথের সিট।
আনন্দ হচ্ছে? হ্যাঁ ভালো লাগছে? আগে বলো ভালো লাগছে শোনা? কি রে হাসি, ভালো লাগছে?
ইয়েস।
দেখলি তো আমি প্রোগ্রামটা করলাম বলে বললাম বলেই হলো, নাহলে হতো না ঘোরাটা। সকালবেলায় হুট করে ঠিক, নাহলে হতো। কালকে রাত থেকে একসময় পটাচ্ছে, কালকে রাত থেকে পটাচ্ছে যাওয়ার জন্য।
মানে স্কুলে যাওয়ার আগে বাবাই বললো, মা তুমি কোথায় যাবে বলছো গো, কোথায় যাবে? আমি এরকম তখন বলছে না। তো বাবা কি বললো?
তাহলে ভালো করে
আমি বাবা তো কিছুই বললো না, বলে দাঁড়াও আমি বলছি।
তো ফ্রেন্ডস তোমাদের তো ভেবেছিলাম যে ব্রহ্মাদেবের মূর্তিটাও দেখাবো, কিন্তু ওটা বৃহস্পতিবার ছাড়া খোলে না, তোমরা শুনলে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও ভিডিওটা, এই জায়গাটা দেখে যারা তোমরা অনেক দূরে দূরে আছো, যারা দেখতে আসতে পারো না বা পারছো না, তারা তাদের কেমন লাগছে অবশ্যই comment এ জানিও। এতদিন পর একটা বড় ভিডিও দিচ্ছি, তো ভালো লাগলে কিন্তু চ্যানেলটা subscribe করে দেয়। এই যাচ্ছে আমার জামাই বাবু।
কোন দিকটা যাবি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
খুব সুন্দর জায়গা। কাকা দাঁড়িয়ে পড়লো না তো।
মন্দিরটা, এইদিকে মন্দিরটা, আর দেখো ওইদিকে অস্ত যাচ্ছে, যা লাগছে দেখতে, অসাধারণ দৃশ্য। তোমার কেমন মজা হচ্ছে?
চল চল, চা খেয়ে চা খাবো, চল
জিয়া কত খাবার এনেছে, অর্ধেক খাবার খাওয়া হয়ে গেছে। জিয়া এই যে ব্যাগ ভর্তি খাবার এনেছিল, জিয়া অর্ধেক খাবার ঘুরে ঘুরে খাওয়া হয়ে গেছে, আর অর্ধেক খাবার আছে জিয়া।
চল।
এই দেখো এখনো রয়েছে, এই দেখো, দেখেছো? এই দেখো কত খাবার, এই দেখো কত খাবার। বার করবি, বার করবি, বার করবি না এখন। আমি না মুখটা করে পেঁচির মা, পেঁচির মা, মুখটা করে
একটা বিস্কুট নাই না, ঘোড়ার ডিম কিনবি।
নে, এটা ঢুকা, এগুলো ঢুকা।
পেঁচির মা, পেঁচির মা।
চল।
আর এখন ঠান্ডা লাগছে, বাড়ি যাওয়ার জন্য রেডি। যে কলপ করছে টাকে দাও, কলপগুলো লেগে আছে বাবা। এই যে মামি, মামিকে চুড়িদার পরে একদম হেভি লাগছে, আর দুটো চুড়িদার বানিয়ে নেবে। কি খাচ্ছ গো?
আর দেখ না কি সব রুটি ফুটি নিয়ে এসেছে।
কে করে দিয়েছে?
তানিয়া
ঘুরতে আসছি বলে বানিয়ে দিয়েছে?
এমনি জেঠিমা প্রায় দিয়ে যায় তরকারি।
তো ওই দোকানে গিয়ে খেলেই হতো বসে।
হ্যাঁ শুধু বায়না, এক জায়গায় আসলে শুধু বায়না এই মেয়ে।
কিনে নেবে।
হুম, এই দেখো এরা এখানে আবার খাবার দাবার নিয়ে চলে এসছে,
এগুলো তো তোমার তো এগুলো তো খুলে খেতে আগে মানুষ করে, আগে শুরু করে খাওয়া না খুলে।
ফুলকপির চচ্চড়ি। ও বোঁদে, আমি একটু বোঁদে খাবো।
বোন খেয়ে দেখ তরকারিটা, জেঠিমা কি সুন্দর করেছে।
এই তো
মানুষ সব
জেঠিমা প্রায় তরকারি পাতি করে দিয়ে যায়।
এনে এনে কোনো নেশা করি না।
মন্দির ঘোরা হয়ে গেল, তোমাদেরকেও দেখালাম, ঠিক আছে মন্দিরটা ঘুরে।
কি লাগছে রে আটজনকে।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই comment এ জানাই জানাবে।
ওই জল পড়ছে কলটা, কলটা জল পড়ছে কোনটায়
দেখা হবে আরও একটা সুন্দর নেক্সট ভিডিওতে। তো এখন আমরা বাড়ি যাব, সন্ধে সন্ধে প্রায় হয়ে গেছে, বাড়িটা অনেক দূর যেতে যেতে রাত হয়ে যাবে, টোটো করে যাব যেহেতু, অন্ধকার অন্ধকার রাস্তা দিয়ে গ্রামের মধ্যে দিয়ে, ঠিক আছে।
দেখে না।
সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটা এই অবধি, মা বাবা সবাই বাইরে বেরিয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা কিন্তু subscribe করে দিও, like comment share অবশ্যই অবশ্যই করে আমার পাশে থেকো। সো চলো বাই, এই অবধি, আর বেশি বড় করলাম না, টাটা।